শুভ সকাল, আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ পর্যালোচনা ভিত্তিক আরটিভির নিয়মিত আয়োজন আজ পত্রিকায়। সঙ্গে আছে ডক্টর তৌহিদুল হক। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশের উল্লেখযোগ্য জাতীয় দৈনিকের অন্যতম শিরোনামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি, একই সাথে খবরের পেছনের খবর এবং তা নিয়ে বিশ্লেষণ শুনি। সংবাদ বিশ্লেষণে আজ আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন দৈনিক দৈনিক যায় যায় দিনের বিশেষ প্রতিনিধি A K M Rezaul Karim. Rezaul Karim, আপনাকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, শুভ সকাল।
দর্শক জি দর্শক অনুষ্ঠানটি ফেসবুক এবং ইউটিউবে সরাসরি সম্প্রচার হচ্ছে, আপনি চাইলে সেখানেও চোখ রাখতে পারেন। তবে আলোচনায় যাওয়ার আগে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিকের শিরোনামগুলো দেখে নেব। শুরুতেই যুগান্তর। ভোটের তারিখ ঘোষণা আগস্টের শুরুতে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ শিগগিরই। আর একটি খবর, হোসেন জিল্লুরের বই প্রকাশনা অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলছেন ব্যাংক থেকে আশি ভাগ টাকা উধাও। এরপর আছে প্রথম আলো। তারা বলছে বন্দরের মাসুল বৃদ্ধি, এই প্রসঙ্গটিকে সামনে রেখে বলছে মাসুল বাড়ানোর চাপে ভোক্তা ও ব্যবসায়ীরা। মাইলস্টোন ট্র্যাজেডির প্রসঙ্গ ধরে একটি খবর, নিহত বেড়ে পঁয়ত্রিশ, চিকিৎসা শেষে বাড়ি ফিরল দুইজন। আছে কালের কণ্ঠ। তারা লালকালিতে জানাচ্ছে ভ্রমণ ভিসার আড়ালে মানব পাচার, এটি মালয়েশিয়ার প্রসঙ্গকে সামনে রেখে খবর। চোদ্দটি দল ও জোটের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, নির্বাচন ভণ্ডুলের অপচেষ্টা রুখে দিতে ঐক্যবদ্ধ থাকতে হবে। আরও একটি খবর কালের কণ্ঠের, গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, আটক পাঁচ। আছে সমকাল। তারা বলছে কয়েকদিনের মধ্যে ভোটের সময় জানাবেন প্রধান উপদেষ্টা। চোদ্দটি দলের সঙ্গে বৈঠকে এই কথা সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন। শিশুদের সঙ্গে চলে গেলেন প্রিয় মাসুমা খালাও, এটি মাইলস্টোন ট্র্যাজেডির একটি খবর। সেই স্কুল অ্যান্ড কলেজের অফিস সহকারী, অফিস চাকরি করতেন তিনি। আরেকটি খবর, গাজার এক তৃতীয়াংশ মানুষ তিন দিন ধরে খাবার পাচ্ছে না। আছে আমার দেশ, এখানেও আমরা লালকালিতে দেখতে পাচ্ছি সন্তু লার্মা ও মনোগীতের গোপন বৈঠকে সন্ত্রাসের ছক পাহাড়ে। মৌলভীবাজারে নাহিদ ইসলাম বলেছেন মুজিববাদী সংবিধান দিয়ে আর দেশ চলতে পারে না। কালবেলা বলছে, তারাও লালকালিতে বলছে আগামী সংকট পিআর ইস্যু। এই সূত্র কিংবা দেশের চলমান বাস্তবতা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন কয়েকজন ব্যক্তিকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না।
এরপরে আছে বণিক বার্তা, তারা বলছে গাজার নামে তহবিল সংগ্রহ, বাংলাদেশ থেকে অর্থ পৌঁছায় কি? আরও একটি খবর, প্রধান উপদেষ্টার বরাতে তার বিবৃতি, গন্ডগোল লাগিয়ে নির্বাচন ভণ্ডুলের চেষ্টা চলছে, প্রধান উপদেষ্টা। আমাদের হাতে সর্বশেষ দৈনিক the daily star, তারা বলছে আমাদের লোকাল ওষুধের প্রসঙ্গটি নিয়ে তারা বলছে local farmers may miss window for fifteen costly drugs. আর একটি খবর, সেটি প্রধান উপদেষ্টার C A to unveil election date within four to five days. দর্শক, এই ছিল উল্লেখযোগ্য জাতীয় দৈনিকের শিরোনামগুলো। আমরা আলোচনায় যাচ্ছি। রেজাউল করিম ভাই, আপনি নিশ্চয়ই শুনছিলেন যে আসলে আজকে উল্লেখযোগ্য জাতীয় দৈনিকের যে উল্লেখযোগ্য যে শিরোনামগুলো, সেই শিরোনামগুলো আমরা অনেকগুলো বিষয় আলোচনা করতে চাই। তবে শুরুতে যেটি বলা হচ্ছে যে চোদ্দটি দলের সাথে বৈঠকে সম্মানিত প্রধান উপদেষ্টার যে বিবৃতি দিয়ে আজকের পত্রিকাগুলো বলছে যে চার থেকে পাঁচ দিন অথবা খুব শীঘ্রই প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় বা তারিখ ঘোষণা করবেন। নির্বাচনের তারিখ নিয়ে রাজনৈতিক দলগুলোর যে বিভিন্ন সময় সরকারের কাছে আবদার বলি কিংবা রোডম্যাপ চাওয়ার যে প্রসঙ্গগুলো, সেই জায়গার অবসান ঘটবে সেটাই তো আমরা প্রত্যাশা করতে পারি, নাকি আবার কোনো কিন্তু থেকে যায়? রেজাউল করিম।
প্রত্যাশা তো আমাদের যে আপনার নির্বাচন কবে হবে এটা একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বা নির্বাচন কমিশন থেকে আসবে।
হুম
এটা তো জাতির একটা আশা এবং আমাদের যে গণতন্ত্রের জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু আপনি যদি খুব কেয়ারফুলি খেয়াল করেন, এই সংবাদটি এসেছে বারো দলীয় জোটের নেতার পক্ষ থেকে, যে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমরা অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো নিউজ পাইনি।
হুম
আর আপনি এটিও দেখেছেন যে গত এগারো মাসে আপনার বিভিন্ন কথা বলা হয়েছে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে, পরে আবার সেই জায়গা থেকে সরে আসা হয়েছে।
হুম
সুতরাং আপনার যতক্ষণ না আপনার নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, যতক্ষণ না নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, এই অনিশ্চয়তা কিন্তু থাকবে।
হুম না, এই প্রসঙ্গে একটু বলুন রেজাউল করিম, যে এই যে সরকার, আপনি বলছিলেন যে সরকার নির্বাচনের তারিখ একেবারে ঘোষণা না করলেও একটা সময়ের বা মাসের কথা তারা উল্লেখ আলোচনায়, সরকারের আলোচনায় ছিল, কিন্তু সেই জায়গা থেকে আপনি বলছেন যে বিভিন্ন কারণে তারা সরে আসছে অথবা কখনো কখনো যে সময়টা বা মাসটা তারা ঘোষণা করছে সেই জায়গাটি আবার পরবর্তীতে জোরে সোরে বলছে না। এই প্রশ্নে কি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা বর্তমান যে অবস্থা রয়েছে এটা এটা বিবেচনা করেই কি সরকার এমনটি ভাবছে?
আমার মনে হয় সেটা না। কারণ হচ্ছে যে আপনার নির্বাচন করার জন্য যে প্রয়োজনীয় সংস্কার, এই সংস্কার সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, আপনি খেয়াল করবেন যে গত এক মাস বা তারও বেশি সময় ধরে ম্যারাথন বৈঠক হচ্ছে এবং আপনার বেশিরভাগ রাজনৈতিক দলগুলো কোনো বিষয়ে একমত হতে পারতেছে না এবং এটার একটা টেকনিক্যাল কারণও আছে।
হুম
আপনি যদি খেয়াল করেন, আপনি দেখবেন যে তিরিশ পঁয়ত্রিশটি রাজনৈতিক দল রয়েছে।
হুম
এই রাজনৈতিক দলগুলোর বেশিরভাগ দলই আপনার দেখবেন যে যে চারটি নির্বাচনকে আমরা রিসেন্ট চারটি নির্বাচনকে আমরা মোটামুটি স্বচ্ছ বলে স্বীকার করি, যেমন উনিশশো একানব্বই সালের নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচন, দুই হাজার এক এবং দুই হাজার আটের নির্বাচন, এই চারটি নির্বাচনকে যদি আপনি মাপকাঠি ধরেন, দেখবেন যে বেশিরভাগ রাজনৈতিক দল একশো আসন তো দূরের কথা, পঞ্চাশটি আসনও প্রার্থী দেয়নি এবং এদের মাঠ পর্যায়ে কিরকম তাদের কার্যক্রম রয়েছে আপনার দেশবাসী তা জানে।
হুম জি হুম হুম
এখন এইসব রাজনৈতিক দল মনে করেন যে আপনার বিএনপিরও এখানে মতামতে একটি ভোট, আবার যে রাজনৈতিক দলের আপনার পাঁচটি জেলাতে কমিটি নাই তাদেরও একটি ভোট। এখন এই এই মিটিং এর মাধ্যমে কিন্তু বিভিন্ন দল বিভিন্ন ধরনের এজেন্ডা বাস্তব, মানে বড় বড় দলগুলো এজেন্ডা বাস্তবায়ন করছে। ধরেন হয়তো বিএনপির সমর্থনে কিছু দল রয়েছে, জামাত ইসলামের সমর্থনে কিছু দল রয়েছে।
হুম
তো এই এই ক্ষেত্রে যে আপনার
না, এখন এই জায়গাতে সরকার কি করবে? সরকার তো চিন্তা করছে বা চিন্তা করবে যারাই সরকারে থাকুক যে নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকেই তাকে বিবেচনা করতে হবে, তাদের সাথে আলোচনা করতে হবে। এখন আপনি যেটি বলছেন যে কোন দল কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে, বড় দল বা ছোট দলের এই সংজ্ঞায়ন কি যারা সরকারে থাকেন, সেটা যে সরকারই হোক, এই ধরনের অরাজনৈতিক কিংবা গণঅভ্যুত্থান পরবর্তী যারা সরকারের দায়িত্বে আসেন বা এখন যারা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তাদের পক্ষে কি এই বিবেচনায় যাওয়া ঠিক হবে?
না, আমি সেই বিবেচনায় যেতে পারি না। আমি বলতেছি যে যেটা সমস্যা বর্তমান সরকার ফেস করছে বা যে সমস্যায় তারা আছে, আপনার ইউনূস সাহেব তো বলেছিলেন যে আপনারা যা যে বিষয়ে আপনারা সবাই একমত সেটা তারা বাস্তবায়ন করবেন, যেটা একমত না সেটা তারা পেজ আপনার অনলাইনে দিয়ে দিবেন।
হুম হুম হুম
আপনার তাহলে তো আপনার এই ম্যারাথন মিটিং এর কোনো যৌক্তিকতা আমি দেখি না। বা ইতিপূর্বে আপনার বিভিন্ন রাজনৈতিক দলও এই কথা বলেছেন যে আপনার এই এখানে শুধু কালক্ষেপণ হচ্ছে।
হুম
আপনার এই জুলাই মাসের মধ্যে জুলাই সনদ দেওয়ার কথা, যেসব বিষয়ে ঐক্যমত্য হয় সেসব বিষয়ে জুলাই সনদ করে আপনার একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আপনার নির্বাচনের দিকে মনোযোগ দেওয়া দরকার। কিন্তু আমি দুঃখের সাথে বলতে হচ্ছে যে আপনার সেরকম কোনো প্রিপারেশন বা কোনো প্রস্তুতি আমি দেখতে পাচ্ছি না।
হুম না, তাহলে এই যে চোদ্দ দলের সাথে বৈঠকে সম্মানিত প্রধান উপদেষ্টা যে বরাত দিয়ে যে যেটা বলা হচ্ছে যে চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, নাকি সেখানে সময় অর্থাৎ তারিখ, নির্বাচনের ডেটটা নির্দিষ্ট করা হবে, এই বরাদ্দে খবরগুলো যে আজকে প্রকাশ পেল, এর মধ্য দিয়ে কি অনিশ্চয়তা কি রাজনৈতিক দলগুলোর মধ্যে যে নির্বাচন নিয়ে কিংবা আপনার আলোচনার মধ্যে আমরা যতটুকু অনিশ্চয়তা খুঁজে পাচ্ছি, সেই অনিশ্চয়তা কি কাটবে না?
আমার মনে হয় না কাটবে। আপনি আজকে আরো ভালো জানতে পারবেন বা বুঝতে পারবেন আজকের পরিস্থিতি, কারণ এই বক্তব্যটি এসেছে বারো দলীয় জোটের নেতার মুখ থেকে এবং আমরা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কোনো অফিসিয়াল বক্তব্য পাইনি।
হুম
এবং আপনি এও লক্ষ্য করেছেন যে অনেক সময় প্রধান উপদেষ্টা একটি কথা বলেছেন, পরবর্তীতে তার দপ্তর থেকে সেই বক্তব্যকে উল্টিয়ে দেওয়া হয়েছে।
হুম
সুতরাং আপনার আমরা এই প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অফিসিয়াল বক্তব্য এবং প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে বক্তব্যের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে এবং সেটি আমরা অপেক্ষা করলাম নিশ্চয়ই। কিন্তু আপনি বলছিলেন যে আসলে এই ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা, আমরা এখন দেখছি যে পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো একটা এক ধরনের আলাপ আলোচনার মধ্যে আছে, যাতে আপনি বলছিলেন যে আসলে যারা প্রতিনিধিত্বের প্রশ্নে বা ছোট দলগুলো তাদের আগ্রহের জায়গাটা বেশি, আবার এই প্রসঙ্গটা বা পিআর ইস্যু নিয়ে আমরা একটা জোটের কেউ কারোর সাথে মিলে গিয়ে একটা জোটের প্রেক্ষাপটের দিকেও এগোচ্ছে, এই আলোচনা আছে। আবার বিএনপি আবার পিআর পদ্ধতির তারা নিম্নকক্ষে পিআর পদ্ধতির বিপক্ষে, এবং তারা যুক্তি কিংবা এর ক্ষেত্রে বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতাও তুলে ধরছেন। এটা একটা সামনের দিনে নির্বাচনের প্রসঙ্গে একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে কিনা?
আমি মনে করি যে এটি একটি আর্টিফিশিয়াল ক্রাইসিস। এর কারণ হচ্ছে যে পিআর পদ্ধতি নিয়ে আপনার বাংলাদেশে কখনো এই গত দুই তিন মাসের আগে বা চার পাঁচ মাস আগে, এর আগে কখনো পিআর পদ্ধতি নিয়ে কোনো আলোচনা হয়নি।
হুম হুম
বাংলাদেশের যারা সাধারণ জনগণ, এরা পিআর পদ্ধতিতে বিশ্বাস করে না বা জানে না এই ব্যাপারে। এবং আপনি যদি খেয়াল করেন, আপনার দক্ষিণ এশিয়া দেখেন, এশিয়া মহাদেশ দেখেন, মানে পিআর পদ্ধতি আপনার পৃথিবীর খুব কম দেশেই চালু রয়েছে এবং যেসব জায়গায় চালু রয়েছে সেসব জায়গায়ও তারা বিভিন্ন ধরনের সংকটের মধ্যে রয়েছে।
হুম
কাজেই আপনার যেখানে একটি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করার কথা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের, সেটিকে বাদ দিয়ে এবং আমাদের যে দীর্ঘ ষোলো সতেরো বছরের যে আপনার অপেক্ষা বা ত্যাগ তিতিক্ষা, সেটাকে উপেক্ষা করে আজকে পিআর পদ্ধতিকে আপনার একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস।
হুম হুম।